বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন আজকের ভিডিওটির গুরুত্ব কতটুকু। হ্যাঁ, এক ম্যাপে হাজার প্রশ্নের সমাধান। প্রত্যেক বিসিএস পরীক্ষার্থী দেখা যায় যে লাইব্রেরি থেকে একটা ম্যাপ কিনে এনে টেবিলের উপরে ঝুলিয়ে রাখে, জাস্ট এটুকুই। কিন্তু এই বাংলাদেশ ম্যাপের কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশ বিষয়াবলীর জন্য, আজকের ভিডিওতে আমরা তা দেখব। চলেন শুরু করা যাক। তাহলে তাহলে শুরু করা যাক। আমরা ইতিমধ্যে আমি আমার ইউটিউব চ্যানেলে বাংলাদেশ কীভাবে ড্রয়িং করতে হয় সেই সম্পর্কে ভিডিও দিয়েছি, আপনারা দেখতে পারেন। এখানে একটা বাংলাদেশ ম্যাপ ড্রয়িং করা আছে। তো আমরা জানি যে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি দেশ এবং এটি সাধারণত দুটি দেশ দ্বারা বেষ্টিত, একটা হচ্ছে ভারত এবং হচ্ছে মায়ানমার। তো আমরা জানি ভারতের তিরিশটি জেলা এবং হচ্ছে মায়ানমারের মায়ানমারের রাখাইন রাজ্য দ্বারা এটা বেষ্টিত। তো আমরা জানি যে আরেকটি বিষয় সেটা হচ্ছে যে ভারতের পাঁচটি অঙ্গরাজ্য আমাদের চারিদিকে, একটা হচ্ছে পশ্চিমবঙ্গ, তারপর এদিকে হচ্ছে আসাম, এদিকে হচ্ছে মেঘালয়, এখানে ত্রিপুরা, এখানে হচ্ছে মিজোরাম। এই বাংলাদেশের সর্ব উত্তরের স্থান হচ্ছে বাংলা বান্ধা পঞ্চগড়ে, আর একটা সর্বদক্ষিণের স্থান হচ্ছে এখানে কক্সবাজারের টেকনাফ, আর তারও সর্বশেষ জায়গা আছে আমাদের সবার সুপরিচিত সেন্ট মার্টিন দ্বীপ। এই এর আগে একটা কথা বলেছি, সেটা হচ্ছে মানচিত্রের উপরের দিকে হচ্ছে অবশ্যই উত্তর অংশ এবং নিচের দিকে হচ্ছে দক্ষিণ অংশ। এদিকে হচ্ছে পূর্ব, এটা হচ্ছে পশ্চিম। আর পশ্চিম বলেই এই অংশটির নাম কি? পশ্চিমবঙ্গ। তো বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের মধ্যে আমরা আরেকটা বিষয় খেয়াল করবো, সেটা হচ্ছে ঠিক এই জায়গায় এখানে হচ্ছে মায়ানমার, এটা হচ্ছে মায়ানমার, আর এটা হচ্ছে ইন্ডিয়া। এটা কি মায়ানমার, এটা ইন্ডিয়া, এটা বেষ্টিত মোট বত্রিশটি জেলা বাংলাদেশের চারদিকে। এই হচ্ছে অবস্থান। আমরা জানি বাংলাদেশের মোট আটটি বিভাগ, এক হচ্ছে এইদিকে হচ্ছে রংপুর, এখানে হচ্ছে রাজশাহী, এখানে হচ্ছে ঢাকা, এর ময়মনসিংহ, সিলেট, এদিকে হচ্ছে চট্টগ্রাম, এদিকে হচ্ছে বরিশাল, এদিকে হচ্ছে খুলনা। এই হচ্ছে বাংলাদেশের আটটি বিভাগ, প্রশাসনিক বিভাগ। তারপর আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে বাংলাদেশের প্রাচীন জনপদগুলো। প্রাচীন জনপদগুলো কোথায় অবস্থান ছিল? হ্যাঁ, আমরা জানি প্রাচীন জনপদ সবচেয়ে বিখ্যাত সেটা কি? পুন্ড। পুন্ড কোথায় ছিল? এই জায়গায়, বগুড়ায়। তারপর কি ছিল? বঙ্গ। বঙ্গটা হচ্ছে এই যে ঢাকায়, এখানে। তারপর ছিল গৌড় রাঢ়, এই রাজশাহী অঞ্চলে ছিল। আর বরেন্দ্র অঞ্চলটাও এই জায়গাটায়, ঠিক আছে। তারপর হচ্ছে চন্দ্রদ্বীপ, বরিশাল, এই জায়গাটায়। আর হচ্ছে হরিকেল, হরিকেল হচ্ছে সিলেট চট্টগ্রাম মিলি, সমতটটা হচ্ছে এই জায়গায়, ঠিক কুমিল্লার এই জায়গায়। আমরা প্রাচীন জনপদ জানলাম। এভাবে আমরা হাজার প্রশ্নের সমাধান খুঁজবো যে আসলে কি বাংলাদেশ ম্যাপে হাজার প্রশ্নের সমাধান আছে? শুধু হাজার প্রশ্ন না, আমি বলবো বাংলাদেশ বিষয়বলির কয়েক হাজার প্রশ্ন এই ম্যাপেই সমাধান করা সম্ভব। এরপরে আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে বাংলাদেশের নদ নদীর অবস্থান। আমরা জানি বাংলাদেশ প্রধান কয়েকটি নদী পদ্মা, মেঘনা, যমুনা।
তো আমরা জানি যে আমাদের ব্রহ্মপুত্র নদী এই কুড়িগ্রামের পাশ দিয়ে প্রবেশ করেছে। কোথা দিয়ে? কুড়িগ্রামের পাশ দিয়ে প্রবেশ করেছে। আর পদ্মা প্রবেশ করছে রাজশাহীর পাশ দিয়ে। এইভাবে আসলো, আসলো, আসার পর এই যে মিলিত হলো। তারপর এই জায়গাতে এই যে এটা এটা এই যে নিচের দিক, সাগর দিক, এটা হচ্ছে কি বঙ্গোপসাগর। কি দক্ষিণে বঙ্গোপসাগর, দক্ষিণে কি বঙ্গোপসাগর আছে। আর আমরা জানি আরেকটা নদী আছে, সেটা হচ্ছে কি মেঘনা। আর পুরাতন ব্রহ্মপুত্র এই দিক দিয়ে চলে গেছে। আর আমরা জানি সিলেটে আছে সুরমা নদী। চট্টগ্রাম বিখ্যাত নদী কি? কর্ণফুলী। কর্ণফুলীটা এখানে। আরেকটা চট্টগ্রাম ছোট একটা নদী কিন্তু খুবই ফেমাস, সেটা কি হালদা নদী, এই জায়গায়। এই হচ্ছে বড় বড় নদীর অবস্থান আমাদের। এখন কথা হচ্ছে নদ নদী থেকে আরেকটা বিষয় কমন প্রশ্ন, সেটা হচ্ছে নদ নদীর মিলনের স্থান। হ্যাঁ, নদ নদীগুলো কি, এই যে পদ্মাটা আসলো আর এদিকটা যমুনাটা আসলো, এখানে মিলিত হয়েছে, গোয়ালন্দে মিলিত হয়েছে। আর এই যে মেঘনা এবং এই যে পদ্মা, এটা হচ্ছে চাঁদপুরে মিলিত হয়েছে। কোথায় মিলিত হয়েছে? চাঁদপুরে মিলিত হয়েছে। আর এই যে পুরাতন ব্রহ্মপুত্র এবং হচ্ছে মেঘনা ভৈরব বাজার মিলিত হয়েছে। এদিক দিয়ে সুরমা নদী আছে। আর এই জায়গায় তিস্তা নদী রয়েছে, যেটা খুবই আলোচিত, ভারত বাংলাদেশ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা, সেটা তিস্তা নদী। হ্যাঁ, তারপর বরিশাল তো অনেক ধানসিঁড়ি, অনেক নদী আছে। হ্যাঁ, তারপর বগুড়ায় আছে বাঙালি নদী নামে একটা নদী আছে, টেকনাফে নাফ নদী আছে। বাংলাদেশে মোট সাতশোটি নদী রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নদীগুলো আমরা অবস্থান ইতিমধ্যে জানলাম। এই হচ্ছে নদ নদীর অবস্থান। আমরা কিন্তু আজকে হাজার প্রশ্নের সমাধান খুঁজেই নেব এই ম্যাপে। তারপর আমরা জানবো সমুদ্র বন্দরের অবস্থান এবং বাংলাদেশের সমুদ্র। আন্তর্জাতিক ক্ষেত্রে সমুদ্র এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা দখল করে নিয়েছে। হ্যাঁ, সমুদ্র নিয়ে অনেক রাজনীতি হয়, ভূ রাজনীতি। তো আমরা এখন জানবো সমুদ্রের অবস্থান। আমরা জানি যে দক্ষিণে আমাদের বঙ্গোপসাগর রয়েছে। এই বঙ্গোপসাগরের তীরে আমাদের পুরাতন একটা বন্দর রয়েছে, চট্টগ্রাম সমুদ্র বন্দর। কোথায়? এই কর্ণফুলী নদীর তীরে চট্টগ্রাম সমুদ্র বন্দর রয়েছে। এবং এখানে যে বাগেরহাটে মংলা সমুদ্র বন্দর। আমরা জানি আরেকটা একটা আরেকটা খুব বড় সমুদ্র বন্দর হচ্ছে, সেটা হচ্ছে কক্সবাজারের মহেশখালীর। হ্যাঁ, কক্সবাজারের মহেশখালী থেকে নাটারবাড়ি সমুদ্র বন্দর এই জায়গায় নির্মিত হচ্ছে। এ হচ্ছে আমাদের তিনটি সমুদ্র বন্দর। আরেকটি বন্দর রয়েছে, সেটা হচ্ছে পায়রা সমুদ্র বন্দর। এই হচ্ছে সমুদ্র বন্দর, আমাদের সমুদ্রের পাশে সমুদ্র বন্দরগুলোর অবস্থান। আর নদী বন্দরগুলোর মধ্যে বিখ্যাত হচ্ছে কি নারায়ণগঞ্জের নদী বন্দর। নারায়ণগঞ্জ কোথায়? এই যে ঢাকার এইখানে নারায়ণগঞ্জ অবস্থান। এবার আমরা জানবো বিখ্যাত দ্বীপগুলোর অবস্থান। বাংলাদেশে যে কয়টি বিখ্যাত দ্বীপ রয়েছে তার মধ্যে সবচেয়ে বিখ্যাত কোনটি বলতো? সেন্ট মার্টিন দ্বীপ। সেন্ট মার্টিন দ্বীপ ইতিমধ্যে বললাম এখানে, কিন্তু অনেকে জানে না বাংলাদেশে একটা দ্বীপ জেলা রয়েছে। দ্বীপ জেলাটির নাম কি? দ্বীপ জেলাটার নাম হচ্ছে ভোলা। এই যে ভোলা, সর্বশেষ, এই যে ভোলা শেষ প্রান্ত, চর ফ্যাশন। হ্যাঁ, চর ফ্যাশন। তারপরে বিখ্যাত একটা দ্বীপ কি, এই যে আরেকটা দ্বীপ দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কি হাতিয়া দ্বীপ। সেখানে কি রোহিঙ্গাদের পুনর্বাসনের কাজ চলছে। তারপরে আরেকটা দ্বীপ আছে বিখ্যাত, সেটা হচ্ছে সন্দ্বীপ। সন্দ্বীপ, হ্যাঁ সন্দ্বীপ। প্রাচীনকালে এখানে কি জাহাজ টাহাজ আসতো, সন্দ্বীপ।
এই হচ্ছে বড় বড় দ্বীপগুলোর অবস্থান। এখানে আছে মনপুরা দ্বীপ রয়েছে, চরফ্যাশনের মনপুরা দ্বীপ রয়েছে বিখ্যাত অনেক, আমরা জানি মনপুরা মুভির কারণে এই দ্বীপটা অনেক বিখ্যাত হয়ে ওঠে। এই হচ্ছে মনপুরা দ্বীপ। এখন আমরা জানবো বাংলাদেশের কয়েকটি পাহাড় অঞ্চলের অবস্থান। আমরা জানি যে পার্বত্য অঞ্চল হচ্ছে তিনটি, পার্বত্য জেলা কয়টি? তিনটি। এইভাবে যদি আমরা শুধু একটু লাইন দিয়ে ভাগ করি, সেটা হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান। তাহলে পার্বত্য জেলা কয়টি? তিনটি, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান। এই হচ্ছে পার্বত্য অঞ্চল। আর কি আছে? পাহাড় কোন জায়গায় আছে? সিলেট অঞ্চল। এটা হচ্ছে সিলেট অঞ্চল। সিলেট অঞ্চল, ময়মনসিংহ অঞ্চলে কি ছোট ছোট পাহাড় রয়েছে। এই হচ্ছে আমাদের পাহাড়ি অবস্থান। এখন আমরা জানবো বনগুলোর অবস্থান। এখন কি জানবো? বন। তাই এখন আমি আগে তাহলে কি করি, প্রথম হচ্ছে আমাদের এক নম্বর হচ্ছে ভৌগোলিক, ভৌগোলিক অবস্থান এক নম্বরে চলে গেল। দুই হচ্ছে কি, দুই গেছে প্রাচীন জনপদ, প্রাচীন জনপদ, প্রাচীন জনপদ। তিনে কি চলে গেছে? তিনে গেছে নদী। তারপরে গেল নদীর সাথে আমরা যে করতে পারি দ্বীপ, দ্বীপ চলে গেল। তারপরে চলে গেল পাহাড়, তারপর হচ্ছে বন্দর সমূহ, ওই বন্দর সমূহ, বন্দর চলে গেল। ছয় কি যাবে? ছয় আমরা বলতে পারি। এখন আমরা বন সম্পর্কে আলোচনা করতে পারি। কি বন? বাংলাদেশের বন। বাংলাদেশে আমরা জানি যে বন রয়েছে, বিখ্যাত একটা বন হচ্ছে কি সুন্দরবন। সুন্দরবন অবস্থান কোথায়? এই যে সাতক্ষীরা বাগেরহাটে। হ্যাঁ, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ কোথায় কোথায়? এই যে বাংলাদেশে। আয়তন কোথায়? ছয় হাজার চারশো বর্গ কিলোমিটার। হ্যাঁ, এখানে গেল। তারপর পাহাড়ি অঞ্চলে বন আছে, এই পাহাড়ি জেলাগুলো এবং চট্টগ্রাম, কক্সবাজারে পাহাড়ি বন রয়েছে। আর বন রয়েছে কোথায়? সিলেট অঞ্চলে কিছু বন রয়েছে, রাজশাহী অঞ্চলে কিছু বন রয়েছে। তাহলে আমাদের বনও শেষ, তাহলে বনও শেষ। তারপর এখন আমরা আলোচনা করতে পারি বিল। বাংলাদেশের এই বনের সাথে বিল আলোচনা করে করি। বিল কোথায়? চলন বিল কোথায়? এই রাজশাহী বা আপনার নাটোর অঞ্চলে চলন বিল অবস্থান। বিলের চলন বিল অবস্থান কোথায়? এই এইখানে। চলন বিল ছাড়াও আছে ডাকাতিয়া বিল আছে যশোরে, ভবদেহ বিল, ভবদেহ বিল রয়েছে, কয়েকটি বিল রয়েছে। হ্যাঁ, হাওর অঞ্চলগুলো সাধারণত কোথায়? হাওর অঞ্চল হচ্ছে বিল প্লাস হাওর। হাওর হচ্ছে সাথে আমরা আলোচনা করতে পারি হাওর, হাওর, হাওর অঞ্চল। হাওর অঞ্চলে যে কিশোরগঞ্জ, বৃহত্তর কিশোরগঞ্জ, ময়মনসিংহ অঞ্চল, আর হচ্ছে সিলেট অঞ্চলে অনেকগুলো হাওর রয়েছে। হ্যাঁ, হাকালুকি হাওর তার মধ্যে বিখ্যাত। তারপর হচ্ছে পুরাতন স্থাপনা। বাংলাদেশ একটি অনেক পুরাতন স্থাপনা ইয়া জায়গা। হ্যাঁ, এখানে অনেক জনপদ বসবাস করেছে। তো আমরা এখন জানবো যে পুরাতন স্থাপনা বাংলাদেশে কি কি রয়েছে।
পাহাড়পুরের বৌদ্ধবিহার। পাহাড়পুর কোথায়? নওগাঁ। এই যে এখানে পাহাড়পুরের বৌদ্ধবিহার কোথায়? এই পাহাড়পুর নওগাঁ। তারপর রয়েছে যেমন বাগেরহাটে কি রয়েছে? বাগেরহাটে রয়েছে ষাট গম্বুজ মসজিদ। তারপর রয়েছে নারায়ণগঞ্জের সোনা সোনারগাঁও, হ্যাঁ, এরকম অঞ্চল রয়েছে, বিখ্যাত বিখ্যাত স্থাপনা রয়েছে। তারপর লালবাগ কেল্লা রয়েছে কোথায়? ঢাকার মাঝখানে লালবাগ কেল্লা। আমরা তাহলে আট নম্বরে কি বলতে পারি? পুরাতন স্থাপনা, পুরাতন স্থাপনা, পুরাতন স্থাপনা শেষ। তারপর আমরা দেখবো এখন বিখ্যাত বিখ্যাত সেতুর অবস্থান। আমরা জানি বাংলাদেশ বিখ্যাত কি জন্য? পদ্মা সেতুর জন্য। পদ্মা সেতুর অবস্থানটা কোথায় ছিল? এই যে এখানে, এই এই জায়গাটা পদ্মা সেতু, মা জাজিরা ঘাটে পদ্মা সেতুর অবস্থান। হ্যাঁ, তারপরে আরেকটা নদী কি দেখাইছিলাম আমরা? যমুনা নদী দেখাইছিলাম। এইভাবে যমুনা নদী দেখাইছিলাম, সেটা হচ্ছে এই যে এখানে টাঙ্গাইল এবং সিরাজগঞ্জকে যোগ করছে কি এই যমুনা সেতু। তারপরে এই জায়গায় কি নদী দেখছিলাম? তিস্তা নদী। তিস্তাতে তিস্তা সেতু রয়েছে। তারপর কর্ণফুলী সেতু তো রয়েছে, কর্ণফুলী তাদের টানেল রয়েছে, কর্ণফুলী টানেল রয়েছে কর্ণফুলী নদীতে। এই হচ্ছে সেতুগুলোর অবস্থান। তাহলে তো বুঝতেছেন যে বাংলাদেশ ম্যাপে বাংলাদেশ বিষয়াবলীর এইটটি পার্সেন্ট পড়া হয়ে যায় আমরা যদি রিলেট করতে পারি। এখন কথা হচ্ছে যে আমরা পড়া তো মুখস্থ করলে পারি, কিন্তু আমাদের কথা হচ্ছে মুখস্থ করলে কোনো বিষয় মনে থাকে না, যদি আমরা দেখার মাধ্যমে সেটা শিখে অনেকদিন মনে থাকে। এটাও অনেকটা বাচ্চাদের দ্বারা উদাহরণ দেওয়া যায়। এখন একটা যখন একটা শিশু কথা বলতে পারে না, লিখতে পারে না, তখন কিন্তু সে দেখেই শিখে। তো আমরা বাংলাদেশ ম্যাপ দেখে দেখে শিখবো। তো এখন আমি বলবো পাহাড় বিল সবচেয়ে শিল্প কারখানাগুলোর অবস্থান কোথায়? আমরা জানি বেশিরভাগ শিল্প কারখানা অঞ্চল হচ্ছে ঢাকাতে, ঢাকা এবং নারায়ণগঞ্জ রয়েছে। এই কিছু অঞ্চলে খুলনা খুলনা অঞ্চলে রয়েছে এবং চট্টগ্রামে বৃহৎ শিল্পাঞ্চল রয়েছে। হ্যাঁ, এই শিল্প প্রতিষ্ঠানগুলো সাধারণত এই তিনটা অঞ্চলে অবস্থান। তারপরে বলতে পারি আমরা মুক্তিযুদ্ধের সেক্টর। আমরা জানি মুক্তিযুদ্ধে কয়টা সেক্টর ছিল? মুক্তিযুদ্ধে মোট এগারোটি সেক্টর ছিল। মুক্তিযুদ্ধে কোট কয়টা ছিল? মোট এগারোটি সেক্টর পরিচিতি সেক্টর ছিল। এই এক নম্বর, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, তারপর হচ্ছে এখানে ছিল দশ, তারপর এই জায়গায় ছিল এগারো, নয় ছিল এখানে। এই হচ্ছে মুক্তিযুদ্ধ সেক্টর। অর্থাৎ বাংলাদেশ মানচিত্র মধ্যে আমরা সকল কিছু পেয়ে যাচ্ছি। এখানে কৃষি সম্পদ, এখন আমরা আলোচনা করব কৃষি সম্পদ। কৃষি সম্পদ কি আলোচনা করব? কৃষি সম্পদ।
আমরা জানি বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, তাহলে কোথায় কি উৎপাদন হয় আমাদের জানতে হবে। যেমন রংপুর অঞ্চলে উৎপাদন হয় কি তামাক, রংপুর অঞ্চলে কি তামাক, সিলেটে চা, তারপরে এখানে ময়মনসিংহ অঞ্চলে ধান, ময়মনসিংহ ধান, বরিশাল অঞ্চলেও ধান উৎপাদন হয়। এই হচ্ছে কৃষি সম্পদ। আবার রাজশাহী অঞ্চলে কি হয়? রাজশাহী অঞ্চলে হয় আম, রাজশাহী অঞ্চলে আম। এইভাবে বাংলাদেশ ম্যাপে আমরা যদি চিহ্নিত করে পড়তে পারি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের সকল প্রশ্নের উত্তর এখানেই পাওয়া যাচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে যেমন কি বলতে পারি, উপজাতি, কি উপজাতিদের অবস্থান। উপজাতি আমরা জানি বাংলাদেশের ম্যাক্সিমাম উপজাতি এই পার্বত্য অঞ্চলে বসবাস করে, হ্যাঁ, চাকমা, মারমা এগুলো। সাঁওতালরা বাস করে রংপুর অঞ্চলে, রাখাইনরা আবার এইদিকে অঞ্চলে রয়েছে। এই হচ্ছে উপজাতিদের অবস্থান। সিলেট অঞ্চলে আছে মণিপুরীরা, এই সিলেট অঞ্চল কি আছে মণিপুরী। অর্থাৎ বাংলাদেশ বিষয়াবলীর প্রতিটা বিষয় যদি আমরা ম্যাপ দেখে দেখে পড়তে পারি তাহলে প্রত্যেকটা বিষয় কি আমাদের মনে থাকবে। এইভাবে অনেক কিছুই আরো শেখার আছে। আর একটি ভিডিও বানাবো, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের সেক্টর পরিচিতি নিয়ে। মুক্তিযুদ্ধের সেক্টর পরিচিতির জন্য একটা আলাদা ভিডিও লাগবে। আশা করি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।